যারা যে যেখানে বসে আমার এই আজকের ভিডিও দেখছো তাদের সকলকে স্বাগত জানাচ্ছি Topu Education Centre পক্ষ থেকে। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6.6 এর বি অর্থাৎ অনুশীলনী 6 এর বি করব। হ্যাঁ, তো যারা 6 এর বিতে সমস্যা আছে তারা আমার সাথে জয়েন করে আজকে 6B অর্থাৎ অনুশীলনী 6 এর খ সমস্যাগুলো সমাধান করে নিতে পারো। আর যাদের সমস্যা নেই তারা হয়তো ভালো লাগলে দেখতে পারো। তো যারা আমার সাথে এখন অনলাইনে আছে সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে অনুশীলনী 6B শুরু করছি, অর্থাৎ পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6 এর খ আমরা আজকে করব। এখানে 1 নংয়ে যে অঙ্কগুলো আছে আমরা একটু খেয়াল করি। 1 নংয়ে যে অঙ্ক দেওয়া আছে সেটা বলতে আমরা খেয়াল করে দেখি, 3/2 অর্থাৎ 3 ভাগের 2 গুণ 4, 3 ভাগের 2 গুণ 4। এই 3 ভাগের 2 গুণ 4কে আমরা গুণ করতে হবে। তো আমরা দেখা যাচ্ছে এই যে 4টা, এটার নিচে একটা 1 আছে। আমাদের মনে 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 রাখতে হবে যে কোনো পূর্ণ সংখ্যার নিচে একটা হর কত থাকে, 1 থাকে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা এই পূর্ণ সংখ্যার নিচে যে হরটা আছে সেটা ধরেই নিলাম, এরপরে গুণ আছে। এরপরে যে কাজটা করতে হবে, উপরের দুটাকে 2 এবং 4কে গুণ করতে হবে, 2 গুণ 4 আর নিচে 3 থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে উপরে দুটাকে গুণ করলে আসে 8 আর নিচে আসে 3। যখন লব বড় হবে 8 কিন্তু বড়, 3-এর থেকে 8 বড়, এই কারণে আমরা 3 দ্বারা 8কে কি করব, ভাগ করব। তাহলে 3 দ্বারা 8কে ভাগ করলে 3 দুগুণে 6, এখানে থাকে 2। তাহলে রেজাল্ট আসবে কত, 2 সমস্ত 3 ভাগের 2, 2 সমস্ত 3 ভাগের 2। এটা অনুশীলনী 6 অনুশীলনী 6 এর খ এর 1 নং এর 1 নাম্বার। এরপরে আমরা 1 নং এর 2 নাম্বারটাকে সলিউশন করব। 2 নাম্বারটা এখানে আছে 5 ভাগের 3 ইন্টু 3, 5 ভাগের 3 গুণ 3। তো আমরা 5 ভাগের 3 গুণ 3কেও একই পদ্ধতিতে করব। নিচে 5 আসবে এবং উপরে 3 গুণ 3 আসবে। তো দেখা যাচ্ছে 3 গুণ 3 করলে আসে 9 আর নিচে হলো 5। তো এই 5 দ্বারা এবার আমরা 9কে ভাগ করব। তো 5 9-এর ভিতরে যায় একবার, 5 একে 5 থাকে 4। তাহলে এটার রেজাল্ট আসবে 1 সমস্ত 5 ভাগের 4। আশা করি সবাই বুঝতে পারছো। ইতিমধ্যে আমার সাথে অনলাইনে কে যোগ দিয়েছে আমি একটু দেখে নেই। অনেকেই আছে, তো যারা অনলাইনে আছো তাদেরকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সাথেই থাকবে, আমরা এক এক করে এই চ্যাপ্টারের সব অঙ্কগুলোকে সমাধান করব। আর যারা অনলাইনে নেই পরবর্তীতে এই ভিডিও দেখে তারা পুরো চ্যাপ্টারটা শিখে নিবে। তো আমরা এবার 3 নম্বর অঙ্কে চলে যাব। আমি এক এক করে পুরো অঙ্কটাই, পুরো চ্যাপ্টারের সব অঙ্কগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এরপরে যেটা আছে সেটা হলো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অর্থাৎ 1 নংয়ের 3, এটা আছে 6 ভাগের 5 গুণ 3। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, 6 নিচে লিখলাম, উপরে 5 গুণ 3। এবার আমরা কাটাকাটি করা যায় কিনা সেটা করতে দেখতে হবে, ভাগ যায় কিনা, অর্থাৎ উপরে এবং নিচে কোনো ভাগ করা যায় কিনা সেটা আমাদের একটু খেয়াল করে দেখতে হবে। যদি ভাগ যায় তাহলে আমাদের ভাগ করতে হবে, কেমন? তো সেই ক্ষেত্রে আমরা দেখি একটু ভাগ যায় কিনা। তো 3 দ্বারা 6কে ভাগ করলে আসে 2 আর উপরে থাকে 1, তো that means নিচে 2 উপরে 5। তো 5 কিন্তু 2 এর থেকে বড়, তাই 2 দ্বারা 5কে ভাগ করতে হবে। 5কে ভাগ করলে 2 দ্বারা আসে 2 বার, দুইবারে আসে 4, তো থাকে 1। তো রেজাল্ট হবে 2 সমস্ত 2 ভাগের 1। সর্বদা এই ভাজকটাকে প্রথমে লিখতে হয় আর ভাগফলটাকে প্রথমে লিখতে হয়, ভাজক নিচে হয় এবং ভাগশেষ উপরে হয়, এটা আমাদের নিয়ম। তো সেই ক্ষেত্রে আমরা এভাবে সমাধান করব। তো 3 নম্বরের পরে এখন আমরা 4 নম্বর করব। 4 নম্বরে কি অবস্থা আমরা একটু দেখি। তো 4 নম্বরটায় কি আছে? 4 নম্বরটায় আছে 6 ভাগের 1 গুণ 9। তো এক্ষেত্রেও আমরা একই কাজ করব, হরটাকে ঠিক রাখবো, উপরে 1 গুণ 9। এবার আমরা দুটাকে একই সংখ্যা দিয়ে কাটা যায় কিনা সেটা খেয়াল করে দেখব। দুটাকে যদি একই সংখ্যা দিয়ে কাটা যায় তাহলে আমাদের সেটা কাটাকাটি করতে হবে। তো 9 এবং 6 দুটাকে আমরা যদি চাই 3 দিয়ে কাটতে পারি, কিভাবে? 3 দিয়ে 6কে কাটলে আসে কত? 2, এবং 3 দিয়ে 9কে কাটলে আসে 3। তো উপরে 3 এবং নিচে 2, তাহলে আমাদের এটাকে ভাগ করতে হবে, একবার 2 তো থাকে 1, তো সমস্ত 1 সমস্ত 2 ভাগে 1। এটা হলো রেজাল্ট 4 নম্বরে। এরপরে আমরা এখন 5 নম্বর অঙ্ক করতে যাব। তো এটা শেষ। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বর অঙ্কে কি আছে? 5 নম্বর অঙ্কে আছে 7 ভাগের 5 গুণ 7 ভাগের 2। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, নিচের 7 সাতা কত? 49। আমরা 7 সাতা 49 লিখবো, আর উপরে 5 দুগুণে কত? 10। গুণাকারে লিখে নিয়ে সরাসরি লিখে দিয়েছি। এবার একই সংখ্যা দিয়ে দুইটাকে কাটা যায় কিনা দেখব। যদি আমরা 2 দিয়ে কাটি বা 3 দিয়ে কাটি, দুইটাকে কাটা যায় না, একটা বেজোড় সংখ্যা একটা জোড় সংখ্যা, সুতরাং এটাই হবে এই অঙ্কের রেজাল্ট। তারপরে আমরা যেটা করব সেটা হলো 6 নম্বর অঙ্কে যাব। তো 6 নম্বর অঙ্কে কি বলছে আমরা একটু খেয়াল করে দেখি। তাদেরকে বলবো যে বন্ধুদেরকে জানিয়ে দাও তোমার যে আমরা এখন অনলাইনে ক্লাস করতেছি। তো বৃষ্টি বাদলে বসে আমরা দেখা যাচ্ছে যে অনলাইনেই আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আর এখন থেকে প্রতি রাতেই হয়তো আমি তোমাদের সাথে অনলাইনে আসবো এবং লাইভ ক্লাস দিব। তো ঠিক আছে, এরপরেরটা কি হবে? তো আমরা 4 গুণ 8 উপরে 3 গুণ 3। এবার কাটাকাটি করা যায় কিনা আমরা দেখি, না কাটাকাটি করা যায় না, তাহলে আমাদের গুণ করতে হবে। 3 3 কত? 9, আর 4 8 32। এবার আমরা 3 দিয়ে কাটাকাটি করা যায় কিনা দেখতে হবে। 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, যায় না। আর এটাকে 3 3 9, তো সো এটাই রেজাল্ট। যদি উপরেরটা বড় হয় নিচেরটা ছোট হয় তাহলে আমরা ভাগ করব না, ওটাকেই রেজাল্ট করে দিব, ঠিক আছে। আর যদি দেখা যাচ্ছে উপরেরটা বড় হয় তাহলে অবশ্যই ভাগ করতে হবে। এরপরে আমরা 7 নম্বরটা করব।
7 নম্বর অঙ্কে কি বলছে? 7 নম্বর অঙ্কে বলছে 6 ভাগের 5 গুণ 7 ভাগের 3। তো সেক্ষেত্রে কি আসবে? 6 গুণ 7 5 গুণ 3। এবার আমরা 3 দিয়ে 6কে কাটলে আসে কত? 2। তো 7 দুগুণে 14 আর উপরে আসে 5, তো 14 ভাগের 5। এরপরে আমরা 8 নম্বর অঙ্ক করব, ঠিক আছে? তো 8 নম্বর অঙ্কে কি আছে? আমরা 8 নম্বর অঙ্কটাও দেখি। 8 নম্বর আছে 8 ভাগের 3 গুণ 9 ভাগের 7। তো এক্ষেত্রে আমরা 8 গুণ 9 এবং 3 গুণ 7। তো এখন আমরা 3 দিয়ে 9কে যদি কাটি কত আসে? 3। আর এটা কাটাকাটি করা যায় না, তাহলে 3 8 24 আর উপরে আছে 7, তো 24 ভাগের 7, এটা হলো 24 ভাগের 7। তারপরে আমরা যেটা করব 9 নম্বর, একেরই 9 নম্বর, 9 নম্বরে আছে 8 ভাগের 5 গুণ 5 ভাগের 4। তো আমরা 5 ভাগের 4 এটাকে আমরা লিখে নিই 8 গুণ 5 আর উপরে হলো 5 গুণ 4। তো আমরা 5 দিয়ে 5কে কাটতে পারি, এখানে 1 আসে, 4 দিয়ে 8কে কাটতে পারি 2, তো 1, তো উপরে আসে 1 1 গুণ করলে 1 আর নিচে আসে 2, তার মানে 2 ভাগের 1 অর্থাৎ হাফ। রেজাল্ট কত? হাফ আসলো। তারপরে আমরা এরপরে 10 নম্বর অঙ্কটা করব। 10 নম্বর অঙ্কে কি বলছে একটু খেয়াল করে দেখি। 10 নম্বর অঙ্কে বলছে 12 ভাগের 27 গুণ 9 ভাগের 8, 12 ভাগের 27 গুণ 9 ভাগের 8। এখানে আমরা 12 গুণ 9 এবং 27 গুণ 8 এটাকে কাটাকাটি করতে হবে কত দিয়ে? 9 দিয়ে যদি 27কে কাটি কত আসে? 9 দিয়ে 27কে কাটলে নিশ্চয়ই একটু বলো তো দেখে কমেন্টস করে, 9 দিয়ে 27কে কাটলে কত আসে? 9 দিয়ে 27কে কাটলে আসবে 3, 9 দিয়ে 27কে কাটলে আসবে 3, এবং এই 3 দিয়ে 12কে কাটলে আসবে 4, আর 4 দিয়ে 8কে কাটলে আসবে 2। That means এটার রেজাল্ট হবে 2। ঠিক আছে বন্ধুরা, যে অনলাইনে আছো আমাকে মেসেজ করে জানাও যে অঙ্ক বুঝতে অসুবিধা আছে কিনা অথবা তোমার কোনো সমস্যা আছে কিনা। তারপরে আমরা 11 নম্বর অঙ্কটা করব। 11 নম্বর অঙ্কে কি বলছে আমরা দেখি একটু। 11 নম্বর অঙ্কে বলছে 25 ভাগের 21 গুণ এখন আমরা এটাকেও আবার ঠিক নিচের দুইটাকে গুণ করে লিখব আর উপরের দুইটাকেও আমরা গুণ করে লিখব, দেন কাটাকাটি করব। 5 দিয়ে যদি কাটি, 5 দিয়ে 25কে কাটলে আসে 3, 5 দিয়ে 25কে কাটলে আসে 5, আর 15কে কাটলে আসে 3। তো এরপরে 14কে 7 দিয়ে কাটলে আসে 2, 21কে 7 দিয়ে কাটলে আসে 3। তো দেখা যাচ্ছে যে নিচে 5 দুগুণে আসে 10 আর উপরে 3 3 9, তার মানে 10 ভাগের 9। তারপরে আমরা পরেরটায় যাব। ওকে, অনলাইনে যে আছো আমাকে তোমার নাম কি জানাও, যে তুমি কোথা থেকে আছো এবং অঙ্ক ক্লাস কেমন লাগছে। তারপরে আমরা 12 নম্বর অঙ্কটা করব। 12তে কি আছে? 12তে আছে 64 ভাগের 15 গুণ 21 ভাগের 40। হ্যাঁ, তো 64 ভাগের 15 ইন্টু 21 ভাগের 40, আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। তো এখানে 64 গুণন 21 আর 15 গুণন 40। তো আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করি। 3 দিয়ে যদি কাটি এখানে 3 5 15, আর 3 দিয়ে কাটলে 3 7 21। এরপরে আমরা যদি 2 দিয়ে বা 4 দিয়ে যদি কাটি, এটাকে 4 দিয়ে কাটলে আসে 4 10 40, আর এটাকে 4 দিয়ে কাটলে 4 16 64। এরপরে আমরা আবার 2 দিয়ে যদি কাটি এটা আসে 5, এটাকে 2 দিয়ে কাটলে আসে 8। তো that means এখানে 8 আর 7, 7 8 7 8 56, আর এখানে আসবে 5 5 25। তো 56 ভাগের 25, এটার রেজাল্ট হলো 56 ভাগের 25। ঠিক আছে, এরপরে আমরা 13 নম্বর অঙ্কটা করব। হ্যাঁ, আমরা 13 নম্বর অঙ্কটা করব। দেখতে পাচ্ছি লাইভে আরও একজন বেড়েছে, কে আছে এই মুহূর্তে আমার সাথে লাইভে আছে, কে অবস্থান করতেছে? আমরা হ্যাঁ, অনেকেই যারা আরও আসতে চাও অবশ্যই লাইভে আমার ক্লাসে জয়েন করো। তারপরে 2 গুণ 7 ভাগের 3। তো এক্ষেত্রে আমরা যেটা করব, নিচে এখানে 1 আছে, তো 1 গুণ 7 বা 1 লেখার দরকার নেই, শুধু 7, উপরে 2 গুণ 3, তো 3 দুগুণে 6, নিচে 7, তো 7 ভাগের 6। যেহেতু উপরেরটা বড়, তো উপরেরটা বড় হওয়ার কারণে আমরা যে কাজটা করতে হবে আর ভাগ করতে হবে না। যদি উপরেরটা ছোট হতো তাহলে আমরা অবশ্যই ভাগ করতাম। এরপরে আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। 13-র পরে 14 নম্বর অঙ্কে চলে যাব। 14 নম্বর অঙ্কে কি বলছে আমরা খেয়াল করি। 14 নম্বর অঙ্কে বলছে 10 ইন্টু 5 ভাগের 4। তো এক্ষেত্রে আমরা কাটাকাটি চাইলে করতে পারি, তো আমরা একটু পরে করি। নিচে 5, উপরে 10 গুণ 4। তো আমরা যদি লিখে নিই 40, নিচে 5, তো 5 দিয়ে 40কে কাটলে কত হয়? 5 8 40। তো সুতরাং রেজাল্ট হবে 8, এটার উত্তর হবে 8। এরপরে আমরা 15 এবং 16 দুইটা অঙ্ক আছে, দুইটা করব, 15 এবং 16। তো 15 নম্বর অঙ্কে কি বলছে আমরা খেয়াল করে দেখি। 15 নম্বর বলছে 3 সমস্ত, এখানে মিশ্র ভগ্নাংশ আছে, গুণ 13 ভাগের 2। তো এখানে 3 4 12 আর 1 13, আর এখানে হলো 13 ভাগের 2। তো এখন আমরা এটাকে মিশ্র থেকে অপ্রকৃত করে নিলাম আর কি। তারপরে আমরা 4 গুণ 2, তো 13 দিয়ে 13কে কাটলে 1, 2 দিয়ে 4কে কাটলে আসে 2, তো নিচে আছে 2, উপরে আছে 1, অর্থাৎ রেজাল্ট উত্তর হলো 2 ভাগের 1। তারপরে আমরা 16 নম্বর অঙ্কটা করব। তো 16 নম্বর অঙ্কে কি বলছে আমরা একটু 16 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি।
16 নম্বর অঙ্কে বলছে তোমাদের 10 গুণ 2 সমস্ত 5 ভাগের 4। তো আমরা 10 গুণ এটাকে অপ্রকৃত করে নেই, 5 দুগুণে 10 আর 4 14। তো সুতরাং নিচে আসবে 5, উপরে আসবে 10 গুণ 14। তো এবার 5 দিয়ে 10কে কাটলে আসে 2, তো 14 আর 2 গুণ করলে আসে 28। এই হলো অনুশীলনী 6-এর খ, অনুশীলনী 6-এর খ এর 1 নংয়ের পুরো সলিউশন, অর্থাৎ 1 নংয়ের 1 থেকে 16। আমি 16টা অঙ্কই এখন করে দিলাম। তো 16টা অঙ্কের মধ্যে কারো কোনো প্রবলেম থাকলে এখান থেকে দেখে বুঝে নেবে। এরপরে আমি আবার পরবর্তীতে 2 থেকে তোমার 4, তারপরে 5 নং, অর্থাৎ এই চ্যাপ্টারে পুরো অঙ্কগুলোই এক এক করে করে দিব। তো তোমরা নিশ্চয়ই এখান থেকে উপকৃত হবে আশা করি। তো যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমরা এখন থেকে প্রতিনিয়ত হয়তো লাইভে ক্লাস করব, অর্থাৎ দেশে দেশের বাহিরে যে যেখানেই আছি সেখান থেকে আমরা একসাথে মিলে হয়তো কিছু শেখার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার ক্লাসগুলো কেমন হয় কমেন্টস করে জানাবে। তো ভালো থাকবে, বাই, আল্লাহ হাফেজ।